সাংসদ কোথায়? তো এখানে তো এরকম একটা বন্যা পরিস্থিতি, তো সেখানে তমলুকের যিনি সাংসদ, আমি আশা করব তিনি আসবেন, তিনি দেখবেন, তিনিও এই প্রশ্ন করবেন যে এতদিন ধরে মুখ্যমন্ত্রী যার চোখ দিয়ে বা যাদের চোখ দিয়ে মেদিনীপুরকে দেখলেন, তারা কেন এই সমস্যার সমাধানগুলো করে যাননি? তিনি এসে একবার গ্রামে জলের মধ্যে দাঁড়ান, মানুষের সঙ্গে কথা বলুন। ভোটে শুধু জিতলে হবে মানুষকে সাময়িকভাবে বিভ্রান্ত করে দিয়ে? আমরা তো বলছি এটা বারবার যে এই যে এলাকাগুলো, এই যে এখানকার যে মানে এলাকার যে সমস্যা বছরের পর বছরের, একটা হচ্ছে খাল সংস্কারের একটা বিষয় রয়েছে দীর্ঘদিন ধরে পেন্ডিং, ওটা এরা বারবার ডেপুটেশন দিয়েছেন এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে দীর্ঘকাল যেমন বামফ্রন্ট সরকার করেনি, পরবর্তীকালে তৃণমূল সরকার আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় যার চোখ দিয়ে পূর্ব মেদিনীপুরকে দেখেছেন, আপনারা সবাই জানেন মেদিনীপুরে কার চোখ দিয়ে দেখেছেন। এবার তারা যদি কাজ না করে, এখন সেই ভোগান্তিটাও চলছে এবং সেই দায়িত্বটা এসে আমাদের ঘাড়ে পড়ছে এবং নিশ্চিতভাবে সেই কাজগুলো করা হবে। এবং আরও কিছু কিছু এই আশু সমস্যার সমাধানের জন্য স্থানীয় গ্রামবাসীদের কিছু বক্তব্য আছে, সেটা আমি সভাপতি বা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। তারা যদি সমাধান করতে না পারেন, আমি জেলা শাসকের সঙ্গে কথা বলবো।
দাদা, আরেকটা বিষয়, বন্যা।
বোকা বোকা অবান্তর কথাবার্তা। জাতীয় সড়কের উপর দিয়ে জল বইছে, সেখানে যদি পরপর গাড়ি আসে, কোনো গাড়ি যদি জলে ভেসে যায় বা জ্যামে আটকে রইল, সেই সময় জলের তোড় বাড়লো, সে দায়িত্ব কে নেবে? সেই কারণে গাড়ি চলাচলটা বন্ধ করা হয়েছে, জলস্তর নিয়ন্ত্রণে এসছে, তারপরে সেই জায়গাটা প্রশাসন আবার সবুজ সংকেত দিয়েছে। ফলে এটা তো বাস্তব ঘটনা যে বৃষ্টিটা হয় আমাদের ঝাড়খণ্ডের জলে আমরা ভাসি দক্ষিণবঙ্গ, আর ভুটানের জলে উত্তরবঙ্গ ভাসে, এবং দীর্ঘদিন বারবার বলার পরেও এটার কোনো রকম সুরাহা হচ্ছে না, কারণ এটার জন্য একটা বিপুল টাকা দরকার এবং এই টাকাটা মূলত কেন্দ্রের দরকার, যেটা অন্য রাজ্যে দিচ্ছে বন্যা নিয়ন্ত্রণে, অসমকে দিচ্ছে, অন্য রাজ্যকে দিচ্ছে, সেটা পশ্চিমবঙ্গকে দিচ্ছে না। তার মধ্যে থেকেই পশ্চিমবঙ্গ সরকার কিছু কাজ করার চেষ্টা করছে। ফলে এখন এমনিতেই ভারী বর্ষায় যে জায়গাগুলো একটু মানে একটু গভীর, একটু নিচু, সেখানে জল ঢোকে, জল জমে, তার সঙ্গে যদি বাড়তি জলটা এসে ঢোকে, বন্যার জলটা, ফলে এই ধরনের পুরো গ্রাম মানে জলবন্দী হয়ে বসে আছে। ফলে এর আবার কিছু কিছু দিক আছে, এখানে যাদের বক্তব্য আছে পাশ দিয়ে আর একটা খাল গেছে, সেটার কিছু সংস্কার, গোটাটাই একটা বিরাট কস্ট ইনভলভ, যে দায় দায়িত্বটা নিচ্ছে না কেন্দ্রীয় সরকার, যেটা ঘাটাল মাস্টার প্ল্যানের অধীনে যেটা হয়ে যাওয়ার কথা, সেগুলোকে এখন রাজ্য সরকারকে করতে হচ্ছে। তার উপর কেন্দ্রের বিভিন্ন টাকা সব বন্ধ করে রেখেছে, তার মধ্যে মানুষ এই ধরনের সমস্যায় পড়েছেন। মুখ্যমন্ত্রী নিজে সব জায়গায় ছুটে গেছেন, যা আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তাদেরকেও পাঠিয়েছেন। এ তো চোখে না দেখলে তো এই জিনিসগুলো বোঝা যায় না। এবার এই গ্রামের বাসিন্দাদের যা যা অভিযোগ, সেগুলো আমি যত তাড়াতাড়ি সম্ভব জেলা প্রশাসন এবং রাজ্য প্রশাসনের সংশ্লিষ্ট বিভাগকে জানাবো। আমরা আশা করব এবারের ভোগান্তিটাই যেন তাদের মানে শেষ ভোগান্তি হয়, যাতে এরপরে জল নামার পর এমন কিছু কাজ হয় যাতে খানিকটা অন্তত রোধ করা সম্ভব, পুরোটা রোধ করা সম্ভব কিনা এটা আমার পক্ষে গ্যারান্টি দিয়ে বলা সম্ভব নয়। কারণ কতখানি জল ডিভিসি ছাড়বে, তার কি বা কতখানি জল এসে এই সমস্ত জায়গায় ঢুকবে, সেটা তো এইভাবে এখানে বলা সম্ভব নয়।
দাদা, গ্রামবাসীরা বলছেন যে এই যে ভেড়ি করা, এটা একটা প্রধান কারণ এই জল ভোগান্তির।
দেখুন, প্রধান কারণ তো বাড়তি জল আসা। এবার ভেড়ি, যার জমি কেউ যদি নিজে তিনি ভেড়ি করে থাকেন, এবার আমরা সেটা কিভাবে বাধা দেবো? সরকার কিভাবে বাধা দিতে পারে বলুন? কেউ কৃষিকাজ করছেন, কেউ জলাশয় করছেন, কেউ মাছ চাষ করছেন, কেউ সবজি চাষ করছেন, সেটা আমরা কিভাবে বাধা দিতে পারি? সেটা তো আমরা আমাদের পক্ষে বাধা দেওয়া সম্ভব নয়। আর দু নম্বর হচ্ছে এই যে সমস্যাটা, এটা অতিরিক্ত জলের সমস্যা, যে বর্ষাকালে একই জায়গাটা নিচু জায়গা জল ঢোকে, তার সঙ্গে এসে বন্যার জলটা যোগ হচ্ছে। ফলে এর থেকে কীভাবে রিলিফ দেওয়া যায়, ওই খালটিকে কিভাবে সংস্কার করা যায়, সেগুলো জরুরি ভিত্তিতে যাতে করা যায়, অন্তত দৃষ্টি আকর্ষণটা করব।
শুভেন্দু বলছেন রাজ্যের ব্যর্থতা এই বন্যা।
শুভেন্দুবাবু দীর্ঘদিন তো এখানে ছিলেন, এইসব এলাকা তো তিনি দায়িত্বে ছিলেন, তিনি এই সমস্যাগুলো সমাধানটা করে যাননি কেন?
উনি কি করেছেন? উনি কি করেছেন?
উনি এই যে যতদিন শুভেন্দু তো এই এলাকায় শুভেন্দু এবং শুভেন্দুর যারা ঘনিষ্ঠ বা তার আত্মীয় স্বজন যারা মানে জনপ্রতিনিধি ছিলেন, নেতৃত্ব ছিলেন, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরেও তো শুভেন্দু চোখ দিয়েই এই জেলাকে দেখেছেন। তো সেই সমস্যাগুলো সমাধান করে গেলে আজকের এই সমস্যাগুলো হতো না। এখন তার চোখ দিয়ে দেখেছিলেন, তিনি যা যা করার করেছেন, যা যা করার করেননি। ফলে এখন সেই কাজগুলো আমাদের করতে হবে, এখন লোকের কাছে আমাদের শুনতে হচ্ছে, সেই কাজগুলো করার দায় দায়িত্ব আমাদের আসছে।
বন্যা নিয়ে এই রাজ্য বনাম কেন্দ্রের ক্রমবর্ধমানে যে ক্ল্যাশ, সাধারণ মানুষ তো ভুগছে, এই সাধারণ মানুষদের জন্য সরকার।
সাধারণ মানুষকে ভোগানোর জন্যই তো কেন্দ্র এই কাজটা করছে। আমরা তো বারবার বলছি, প্রত্যেকবার ঝাড়খণ্ডের জলে দক্ষিণবঙ্গ ডোবে আর ভুটানের জলে উত্তরবঙ্গ ডোবে। তো এইগুলোর যে মাস্টার প্ল্যান, এগুলো বন্যা প্রতিরোধের যে প্রকল্পগুলো, তার জন্য আসাম টাকা পেতে পারে, অন্য রাজ্য টাকা পেতে পারে, পশ্চিমবঙ্গকে তো টাকা কেন্দ্রীয় সরকার দেয় না। ফলে আজকে এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীও এই হঠাৎ যে জলটা হলো এবং ডিভিসি যে বাড়তি জল ছাড়লো, মুখ্যমন্ত্রী এসেছিলেন, সমস্ত জায়গাগুলো দেখেছেন, যা যা বক্তব্য জানিয়েছেন, এবং আমরা যারা তৃণমূল কংগ্রেস পরিবারে আছি আমাদেরকেও তিনি নির্দেশ দিয়েছেন। আমি দেবাংশু আজকে আমরা এখানে এসেছি, সঙ্গে এখানকার মেম্বারও রয়েছেন পঞ্চায়েতের। তো ফলে এই কাজগুলো দীর্ঘদিন ধরে যে কোনো কারণেই হোক হয়নি। এবার যারা দায়িত্বে ছিলেন, সেটা সিপিএমের জমানায় হোক, পরবর্তীকালে যখন তৃণমূলের জমানায় যাদের হাতে পূর্ব মেদিনীপুরের দায়িত্ব ছিল, কেউ করেননি, ফলে মানুষের ভোগান্তি চলছে। তার সঙ্গে কেন্দ্রীয় সরকার এই বাড়তি জল, বাড়তি ডিভিসি জল ছাড়া এগুলো চালাচ্ছেন। দিনের শেষে মানুষ ভুগছেন, কষ্ট হচ্ছে, জলবন্দি হয়ে আছেন। আচমকা ডাক্তার ডাকলে ডাক্তার আসবে না এখানে, এখানে পুকুর টুকুর সব মিশে গেছে।
না।
আর গ্রামে তো পুকুর থাকবে, তো স্বাভাবিক ব্যাপার। এখন যদি পুকুর, রাস্তাঘাট সব মিলেমিশে একাকার হয়ে যায়, জলবন্দি হয়ে রয়েছে পরিবারগুলো।